এক অলৌকিক ঘটনার সাক্ষী থাকলো গ্রামবাসী। ভগবান শিব তাঁর নিজের মন্দির নিজেই তৈরি করে নিলেন। কোথায় এই অলৌকিক ঘটনাটি দেখুন।
কিন্তু এটা টোটালি বাবার উপর নির্ভর করে, এটা আমাদের কারুর হাত নেই, ঠিক আছে? এটা সব বাবার উপরে নির্ভর করে। যার জন্য দেখুন চালের মতন হয়ে গেছে অটোমেটিক। এবার পাশ দিয়ে শিকড় ওর ওর মতনও সাজিয়ে সাজিয়ে গেছে, কেউ সাজায়নি।
এ কোনো প্রাচীন ঘটনা নয়। বছর পনেরো আগে বট ও অশ্বত্থ গাছের বিয়ে দিয়েছিলেন এই গ্রামের মানুষ, আর বিয়ের সাক্ষী ছিল একটি নিম গাছ। কালের নিয়মে নিম গাছটি আজ না থাকলেও ওই গাছের নিচে একটি শিবলিঙ্গের স্থাপন করেছিলেন গ্রামবাসীরা। সে সময় বিচুলির ছাউনি দিয়ে একটা মন্দিরও তৈরি হয়েছিল ভগবান শিবের। তবে তার রক্ষণাবেক্ষণের অভাবে ঝড় জলে একেবারেই নষ্ট হয়ে যায়। এরপরই বট অশ্বত্থ গাছের মেলবন্ধনে ভোলানাথ তার নিজের মন্দির নিজেই তৈরি করে নিয়েছেন। বিংশ শতাব্দীর সবচেয়ে আশ্চর্যজনক এই মন্দির তৈরি হয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া থানার বাণীপুরে।
বেদিটা না, আগে গাছ ছিল ছোট গাছ, তখন হালকা করে আমরা বেদি করে রেখেছিলাম যে বসা টসার জন্য আমরা বসতাম। তারপর আস্তে আস্তে গাছ এমনি ধারণ হয়ে গেছে এইভাবে, যার জন্য আমরা ভিতরে বসা বন্ধ করে দিলাম।
এক বিয়েও তো দেওয়া হয়, সেই বিয়ে
হ্যাঁ, বিয়ে হয়েছে তো, আমরা বিয়ে দেওয়াই আছে, দেখো বটবৃক্ষ দুটোই আছে, বিয়ে দেওয়া আছে।
নিম গাছ, নিম গাছও তো লাগে
না, নিম গাছ ছিল কিন্তু সেটা বাঁচেনি।
সাক্ষী হিসেবে নিম গাছ ছিল নাকি সেই?
বহু দর্শনার্থীরা এই অলৌকিক মন্দির দেখতে ভিড় জমাচ্ছেন। এ যেন প্রকৃতির এক অলৌকিক রূপ। বট অশ্বত্থ গাছের শিকড় একে অপরের সাথে মিশে ধারণ করেছে সুন্দর মন্দিরের রূপ। সেই মন্দিরের ভোলানাথ যেন পরম আনন্দে বিরাজ করছেন। গ্রামবাসীরা জানান, এমন অলৌকিক দৃশ্য তারা কখনোই দেখেনি। ভগবান শিব যখন নিজের মন্দির নিজেই তৈরি করেছেন, তখন নিশ্চয়ই এখানে তিনি জাগ্রত। ইতিমধ্যেই সোশ্যাল মাধ্যমে এই ঘটনা ছড়িয়ে পড়তেই বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে মানুষ পৌঁছে যাচ্ছেন এই মন্দিরে। চাইলে আপনিও একটিবার এই আশ্চর্য অলৌকিক মন্দিরে ঘুরে আসতেই পারেন।
আবার যার ভাল লাগবে তারে দেবে, এটা তো আমরা বলতে পারবো না, এটা মাঝখানে আমরা বলি কি করে? বাবার যেটা ভালো লাগবে কারে দেবে কারে না দেবে সেটা তো বাবার কাজ না।
না? বেশি সংখ্যক মানুষের কি এই মানত
হতেই পারে, তুমি বিশ্বাস করলে অনেক কিছু পেতে পারো, আবার না বিশ্বাস করলে কিছুই পাবে না।
এই মন্দির কি কোনো সরকারের
হ্যাঁ, আমরা অবশ্যই আগামী দিন বড় করার চেষ্টা করবো, যে পাশে হয়তো মন্দির করার করলেও করতে পারি, হয়তো আশা আছে সবার মধ্যেই, কিন্তু মন্দির করারও ইচ্ছা আছে আমাদের সবার সংগঠনের। এবার মন্দির হলে তখন বাবার ইচ্ছা হলে মন্দির হয়ে যাবে।
এটা ভগবানের লীলা। আর এইভাবে গাছ বট গাছ কেউ হয়?
কি কি মন্দির রয়েছে ভেতরে?
ভিতরে শুধু শিব ঠাকুরের মন্দিরই আছে।
শোনা যায় নাকি এখানে বিয়ে দেওয়া হয়েছিল দুই,
হ্যাঁ, গাছটা বিয়ে দেওয়া হয়েছিল
তারপর
কত বছর আগে বিয়ে দেওয়া হয়?
আর প্রায় আজ থেকে পনেরো কুড়ি বছর আগে, পনেরো বছর আগে।
তারপরে তারপর
এখনো মানুষ মানত করে এখানে, মানত ফানত করে,
সেটা মাঝে মাঝে করে, মানত করে, পুজো করে এসে লোকজনে, অনুষ্ঠানে হয়।
অনুষ্ঠানও তো হয় বার্ষিক। কি চাইবেন সরকারের কাছে, কি আবেদন রাখবেন এই জায়গা আরো সংস্কার করা হোক তার দাবি রাখবেন কি?
যে ভবিষ্যতে মন্দির গড়ে উঠুক।
ভবিষ্যতে যাতে মন্দির যদি এখানে হয় সেটাই ভালো সরকারের কাছে, এই ছাড়া আর কি রাখবো।
ঠিক আছে।